একাধিকবার গ্রামে গ্রামে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে, তারপরেও নেই কোনো ভ্রুক্ষেপ। সেই কর্দমাক্ত মাটি পিচ রাস্তার ওপর দিয়ে যেন আজ চাদর বিছিয়েছে মিরপুর থেকে ময়ূরেশ্বরগামী রাস্তায়, যার ফলে সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। মূলত জেলা পুলিশের উদ্যোগে ও বিভিন্ন থানার পক্ষ থেকে জেলার বিভিন্ন প্রান্তে প্রচার অভিযান চালিয়েছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকেরা। জানানো হয়েছে, চাষের জমি থেকে ওঠার সময় গাড়ির চাকাতে যদি মাটি লেগে থাকে তাহলে সেই মাটি নিয়ে যেন রাস্তায় ওঠা না হয়। তবে প্রশাসনের সেই নির্দেশকে আজ বুড়ো আঙুল দেখিয়ে মল্লারপুর থানার অন্তর্গত মিরপুর সহ বিভিন্ন গ্রামীণ পিচ রাস্তার ওপর দিয়ে অবাধে চলছে যাতায়াত। মূলত যে সমস্ত ধান কাটার গাড়ি ও ট্রাক্টরে করে চাষের জমি থেকে যে সমস্ত ধান নিয়ে আসা হচ্ছে, সে সমস্ত গাড়ির টায়ারে যে মাটি লেগে আছে সেই মাটি সহ গ্রামীণ পিচ রাস্তার ওপর দিয়ে অবাধে যাতায়াত চলছে, যার ফলে একটু জল হলেই সমস্যার সম্মুখীন হচ্ছেন বিভিন্ন গ্রামের মানুষজন। বৃহস্পতিবার মল্লারপুর থানার মিরপুর গ্রামের সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে মিরপুরের যে পিচ রাস্তা, সেই পিচ রাস্তার ওপরেই কর্দমাক্ত মাটি পড়ে আছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা কি জানালেন, চলুন শোনাবো।
বৃষ্টি হচ্ছে তখন রাস্তাতে সাইকেলে যাচ্ছে না, তারপর আপনার যে কোনো বাইক টাইকে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, স্লিপ করছে, পড়ে যাচ্ছে। হ্যাঁ, চাকা অবশ্যই স্লিপ পড়ে যাচ্ছে, স্লিপ করছে, চাকা পা পাকা রাস্তা থেকে মানে স্লিপ করছে গাড়ি। এরকম সাইকেলে, আমার তো বাইক নাই, আমার সাইকেলেই যাতায়াত করি, তাই এবার সাইকেল নিয়ে যেতে গেলে পরে খুব অসুবিধা হয়ে যায়। এরকম কাদামাটিটা রাস্তায় যাতে না পড়ে সেরকম ব্যবস্থা হলে পরে খুব ভালো হয়।
যদিও এ বিষয়ে প্রশাসনের কারোর সাথে আমাদের পক্ষ থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি, তবে এখন দেখার এই সমস্যা কবে মিটছে এলাকায়।